আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে আপনাকে।
Biswajit Chakraborty একজন প্রতিভাবান ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। এই বর্ষিয়ান অভিনেতা নিজ অভিনয় গুণে আজও সকলের কাছে সমানভাবে জনপ্রিয় ও প্রশংসিত। ছোট পর্দা হোক বা বড় পর্দা, কৌতুক চরিত্র হোক বা খলনায়ক বা সাধারণ মানুষ, যে কোনো রকমের অভিনয়ই তার স্বাভাবিক অভিনয় প্রতিভার বিকাশ ঘটতে দেখা যায়। উনত্রিশে অক্টোবর উনিশশো আটচল্লিশ সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিতের বাবা পেশায় ডাক্তার হলেও তিনি একজন নাট্যানুরাগী ব্যক্তিত্ব ছিলেন। ছোটবেলায় একদিন তার কাকার ঘরে খাটের ওপর তৈরি মঞ্চে প্লস দাশুতে সর্বপ্রথম অভিনয় করেন। উনিশশো একাশি সালে তিপ্পান্ন বছর বয়সে বিশ্বজিৎ চক্রবর্তীর বাবা মারা যান। এরপরেই রোজগারের জন্য তাকে কাজে নামতে হয়। পেশায় তিনি একজন আয়কর পরামর্শদাতা। তার একজন গ্রাহক ছিলেন বিখ্যাত ক্যামেরাম্যান প্রেমেন্দু বিকাশ চাকি। মূলত তার রেফারেন্সে বিশ্বজিৎ হায়দ্রাবাদে একটি সিরিয়ালে অভিনয় করেন। তিনি অশোক বিশ্বনাথনের সিনেমা শূন্য থেকে শুরুতে অভিনয় করে অভিনয় জগতে আসেন। এরপর একে একে আবার আসবো ফিরে, হাসি খুশি ক্লাব, পাখি, স্মৃতি মেদুর প্রভৃতি সিনেমায় অভিনয় করেন এবং বেশ জনপ্রিয়তা লাভ করেন। তবে শুধু বড় পর্দায় কাজ করে তিনি থেমে থাকেননি, ছোট পর্দাতেও সমান দক্ষতার সাথে কাজ করে গেছেন। পাপি, শূন্য থেকে শুরু, হেমন্তের পাখি, কালো চিতা, বন্ধন, আবার আসবো ফিরে, প্রিয়তমা, অন্তর্মহল, বিবর, the Bong connection, Abhimanyu, Mahaguru, চাঁদের বাড়ি, দশ দিন পর, টলি লাইটস, বর আসবে এখনই, চতুরঙ্গ, মন মানে না, ধারা স্নান, কাকাবাবুর প্রত্যাবর্তন, জিনিয়াস, জানবাজ, সতেরোই সেপ্টেম্বর, রাজা রানী রাজি, ব্যোমকেশ গোত্র, সব ভুতুরে, ইয়েতি অভিযান, কাহানি টু, এই তো জীবন প্রভৃতি।